হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? Seonti Stories-এর একটা নতুন ব্লগে তোমাদের জানাই স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। সকালবেলা করে যখন এই বারান্দাটার কাছে এখন আসছি তখন একটু একটু করে বোঝা যাচ্ছে যে ঠান্ডাও পড়তে শুরু করেছে। অনেকদিন ধরে একটু সুজি সুজি মনটা করছিল এবং এখানে আমরা কখনো কোনো দোকান থেকে সুজি জিনিসটা কিনিনি, এই প্রথমবার আনা হয়েছে এবং এটা 1 কেজির একটা প্যাকেটই আনা হয়েছে। এখানে প্রায় ধরো 9 শেকেল মতন দাম পড়েছে। 9 শেকেলকে যদি এখন কনভার্ট করি ইন্ডিয়ান রুপিতে তাহলে দাম হবে প্রায় এই 244 টাকা মতন। অবশ্য এটা কনভার্সন করলে তবেই এরকম দামটা মনে হয়, আদারওয়াইজ এখানকার কারেন্সি অনুযায়ী এটা মোটামুটি ঠিকঠাক দামেই একটা কেনা হয়েছে এবং আটা, ময়দা, তারপরে সুজি এর কাছাকাছি দাম হয় এখানে। আজকে ভাবছি একটু জুত করেই সুজিটা বানানো যাক, যার জন্য কাজু, কিশমিশ এগুলোকে ছোট ছোট করে আবার কেটেও নিয়েছি। আর এখানে চিনি যেটা দেখছো এটা তো ব্রাউন সুগারই আনা হয়, আমরা যবে থেকে এখানে চিনি কিনছি ব্রাউন সুগারই কিনছি। আর এই যে ঘিটা এটা বাড়িতেই বানানো, মানে কন্টেনারটা দেখছো যেটা, সেটা দোকান থেকে কেনা কন্টেনারই ছিল, যেখানে ঘি যখন কিনেছিলাম সেই কন্টেনারটা পেয়েছিলাম, তারপরে ওইটাকেই ইউজ করি। মানে এখানে যখনই আমি ঘি বানাই সেইটার মধ্যেই আর কি রেখে দিই, কারণ সুবিধা হয় ওখানে রাখা থাকলে। আর তার সঙ্গে এই যে চিনিটার ব্যাপারে বলছিলাম, চিনিটাকে অল্প করেই নিয়েছি, কারণ আমি যে কোনো মিষ্টি জাতীয় জিনিস বানানোর সময়তে একটু প্রথমে অল্পের দিকেই চিনিটাকে রাখি, পরে যদি মনে করি তাহলে আরেকটু হয়তো অ্যাড করি, কারণ আমার বারবার খালি মনে হয় যে চিনিটা যদি বেশি হয়ে যায় তাহলে ওই কিরকিরে ব্যাপারটা ওইটা আমার একদম ভালো লাগে না। মানে ওই কিরকিরে মিষ্টি যেটা মুখে ভীষণ একটা মুখ মেরে দেয়, একটা টাইমের পরে খেতে ইচ্ছে করে না, ওই রকম মিষ্টিটা আমার একদমই ভালো লাগে না। সৌরভেরও একদম ভালো লাগে না। তো সেই জন্য প্রথম দিকটা একটু অল্প করেই রেখেছি। তবে দেখলাম যে একদম যে অ্যামাউন্টের মিষ্টিটা চেয়েছিলাম সেটাই কিন্তু হয়েছে এই সুজিটার মধ্যে, মোটামুটি রেডি হয়ে গেছে। এখন দেখা যাক যে খেয়ে কেমন খেতে লাগে। মুঘল আমলের একটা বোধহয় ইতিহাস ছিল যেখানে রান্নাবান্না যে বাবুর্চিরা করতেন তাদের রান্নার পরে কিছুটা হলেও তাদের চেখে দেখতে হতো, এইটাই এনশিওর করার জন্য যে রান্নাটার মধ্যে কোনো রকম পয়জনাস জিনিস আছে কিনা, যাতে সেইটা আবার রাজা রাজরাদের পেটে না পৌঁছয়। এদিকে আমি এখানে আগে একবার খেয়ে দেখে নিচ্ছি যে টেস্ট ওয়াইজ ঠিকঠাক লাগছে কিনা। তো এইবারে দেখলাম যে একেবারে পাশই করে গেছি, মানে মিষ্টির ব্যাপারটা একদম ঠিকঠাক রয়েছে। আর সেই সঙ্গে সৌরভও খেয়ে ওই একই কথা বলল যে হ্যাঁ, মিষ্টি অতিরিক্ত হয়ে গেলে যেটা লাগে সেইটা কিন্তু একদমই হয়নি।
আমাদের এই ব্যালকনিটার কাছে এদের মাঝে মধ্যেই আনাগোনা হতেই থাকে। আজকে দেখো একজন চলে এসেছে, অন্যান্য দিন কিন্তু দু তিনজনও আসে। আজকে ভাবছি বাকি স্যামন মাছটুকু শেষ করে দিই, কারণ খুব বেশি পরিমাণে নেই। আর মোটামুটি একটা একটা করে পিস যদি খাওয়া হয় মানে দুবেলা, তাহলে উঠেই যাবে। অনেকটা বেশি মাত্রাতেই রয়েছে, যদিও একটু পিসগুলো বড়ই হবে, কিন্তু সেক্ষেত্রে অ্যাটলিস্ট মাছটা উঠে যাবে। কারণ এই স্যামন মাছ বেশি দিন আবার রেখে দিলে কেমন একটা ফ্রেশনেস চলে যায় বলে আমার মনে হয়। মানে ওই যে একটা ফ্রেশ গন্ধটা যেটা থাকে খাবার সময়তে, সেইটা কেমন যেন পাই না। তাই ভাবছি আজকে পুরোটাই রেঁধে ফেলি। আর ফ্রিজটা বন্ধ করার সময় একটা জিনিস হঠাৎ করে চোখে পড়ল যে নয় নয় করে অনেক কটা ফ্রিজ ম্যাগনেটই কিন্তু এই জায়গাটাকে ভরিয়ে তুলেছে। এইটা লাস্ট বার সেই দেশ থেকে নিয়ে এসেছিলাম, ওই যে মেদিনীপুরের নয়া পটচিত্র গ্রামে আমরা গেছিলাম। আর এটা কিন্তু পুরোপুরি হ্যান্ডমেড ছিল, কি সুন্দর দেখতে। আর বাকি যেগুলো দেখছো সেগুলো Israel এর বিভিন্ন জায়গায় যেখানে আমরা গেছিলাম, এছাড়া বার্সেলোনা, তারপরে গ্রিস, এইসব জায়গা থেকেই কিন্তু আমরা এই ফ্রিজ ম্যাগনেটগুলো কালেক্ট করে নিয়ে এসেছি। ফ্রিজ ম্যাগনেটের সংখ্যা এখানে একেবারেই কমই দেখতে পাচ্ছ। আস্তে আস্তে আশা করি যে আরও ভরিয়ে উঠবে। শুধুমাত্র বিদেশ কেন, দেশের বিভিন্ন জায়গা থেকেও ফ্রিজ ম্যাগনেট কালেক্ট অবশ্যই করব। আর কিছু কিনি না কিনি, এই জিনিসটা না কিনে একদমই কিন্তু বাড়ি ফিরবো না। এটা একেবারে নিজের কাছেই একটা ওথ নিয়েই নিয়েছি। আর এইগুলো গ্রিস থেকে কেনা হয়েছিল লাস্ট বার, এর মধ্যে মার্বেলের যেটা, সেইটা আমাদের সব থেকে পছন্দের। এইদিকে জানলাটা, মানে যেদিকটা দেখছো, এটা হলো দক্ষিণ দিকের জানলা। আর এই সময়টাতে খুব সুন্দর এখন একটা মিঠে রোদ আসছে। এই জানলাটা খোলা থাকলে বেশ ভালো হাওয়াও দেয়, তবে শীতকালে অবশ্যই এটা বন্ধ করে রাখতেই হয়, কারণ হাওয়াটা এত জোরদার হয়ে যায় যে তুমি বেশিক্ষণ খোলা রাখতে পারবে না। ক্রস ভেন্টিলেশনের কারণে এখানে ভালোই হাওয়া খেলে। গতকাল আমাদের একটা ডিজাস্টার হয়েছে। ডিজাস্টার বলতে এটাই বোঝাচ্ছি যে গতকাল আমরা ভাবলাম একটু বাইরে থেকে খাবার অর্ডার করি। আর সেখানে আমি সৌরভকে বললাম যে বাইরে থেকে খাবার অর্ডার মানে হয় পিৎজা আর নয়তো ওই শোয়ারমা, এই আর খেতে ইচ্ছে করে না। আজকে চলো একটু অন্য কিছু খাওয়া যাক। আর সেই জন্য আমি নিজেই সার্চ করলাম যে কাছাকাছির মধ্যে একটা চাইনিজ দোকান রয়েছে, সেখান থেকেই না হয় রাত্রিবেলার খাবারটা আমরা অর্ডার করি। আর দেখলাম যে খাবারের দোকানের বেশ ভালো কিন্তু রেটিংও রয়েছে। বাই the way, আমি এখানে বানাচ্ছি এগ ফ্রাইড রাইস, আর সেই সঙ্গে আজকের মেনুতে রয়েছে হানি গার্লিক স্যামন। স্যামনটাকে একটু অন্যরকমভাবে বানানোর চেষ্টা করছি। প্রচুর রেসিপি রয়েছে ইউটিউবে, সার্চ করলেই পেয়ে যাবে যদি কারোর ইচ্ছে করে হানি গার্লিক স্যামন খেতে। বিশেষ করে যারা স্যামন মাছ পছন্দ করো তাদের জন্য বলবো, বেশ ভালো লাগছিল। মিষ্টি মিষ্টি একটা টেস্ট ছিল, আর সেই সঙ্গে মাছটা যেহেতু নুন গোলমরিচ এইসব দিয়ে ভাজা হয়েছে, সেভারি একটা ব্যাপারও ছিল, তো সব মিলিয়ে দারুণ খেতে হয়েছিল।
এবার আবার আসি সেই chinese খাবার আনার কাণ্ডটাতে। যখন আনা হয়েছিল তখন আমরা ভেবে রেখেছিলাম যে কি কি খাবো। অর্ডার করা হয়েছিল একটা ফ্রাইড রাইস, একটা নুডলস আর দু ধরনের চিকেনের আইটেম ছিল। বিশ্বাস করো, আজকের পর থেকে আমরা সিদ্ধান্ত নিয়ে নিয়েছি যে জীবনে আর কোনোদিন chinese খাবারটা এখানে থাকতে বাইরে থেকে অর্ডার করব না। কারণ রাত্রিবেলায় সৌরভ যে বেজার মুখ করে চাইনিজটা খাচ্ছিল, সেইটা দেখে আমার বেজায় খারাপ লাগছিল। কারণ আমারই রিকোয়েস্টে যেহেতু আনা হয়েছিল ওই chinese খাবারটা, কোনো রকম টেস্ট তো নেই ছেড়েই দাও, আর সেই সঙ্গে একটা চিকেনের আইটেমে অদ্ভুত একটা ওষুধ ওষুধ গন্ধ থাকছিল। এই প্লেটে যে চাউমিনটি দেখছো সেটি কিন্তু ওই কালকের রাত্রিবেলা আনা চাউমিন, আর যে চিকেনটা একটা পাত্রের মধ্যে দেখালাম সেই চিকেনটাও কিন্তু ওই কালকেরই আনা ছিল, একটু একটু রয়ে গেছিল। সব মিলিয়ে আমাদের অবস্থা ভীষণ খারাপ হয়ে গেছিল, কারণ এই খাবারটা সত্যিই মুখে তোলা যাচ্ছিল না। আর সৌরভ বারবার এক কথাই বলে যাচ্ছিল যে বাড়িতে তুই এত ভালো চাইনিজটা বানাস, আর সেই তুলনায় এটা নিজেই একবার খেয়ে দেখ, টেস্ট বলে কোনো বস্তুই নেই। আমি জানি না অথেন্টিক chinese ফুড কেমন খেতে হয়, কারণ আমরা যেগুলো বানাই সেগুলো সবই ইন্দো চাইনিজ, তবে ডেফিনেটলি আমার রান্না করাটা বেটার লাগছিল। আমার রিসেন্টলি খুব পোস্টার কালার করার শখ জেগেছে, মানে সেই লাস্ট তো স্কুলেই করেছিলাম, তারপরে আর কিছু করাই হয়নি। আর এইভাবে গুগল থেকে একটা ফ্লোরাল ডিজাইন পেয়ে গেছি, যেটা দেখে বেশ ভাল লাগছিল। অনেক কারুকার্য রয়েছে এখানে, জানি না কতটা করতে পারবো, কারণ আমি নিজে যেহেতু আর্টিস্ট জাতীয় মানুষ তো নই যে নিজে নিজে একেবারে এঁকে নেব, সেই জন্য আমাকে এই ইন্টারনেটের ভরসা একটুখানি রাখতেই হয়। এই জিনিসটা পাওয়ার পরে ভাবছি যে এইটা যখন কালার করব তখন পোস্টার কালার দিয়েই করব। আর আজকে সেটা কেনার জন্যেই মূলত মলে যাওয়ার কথা ভেবেছি, কারণ যেহেতু ওখানে স্টেশনারি দোকান বেশ সুন্দর, তাই চলো ওখান থেকেই না হয় কেনা যাক এই পোস্টার কালারের সেটটি। আজকে মলে যাওয়ার রাস্তাটা একটুখানি আলাদা, কারণ বারবার ওই এক রাস্তা দিয়ে যেতে যেতে দেখবে যে মাঝে মধ্যে রাস্তা পাল্টালে ভালোই লাগে, সেই জন্য অন্য একটা রাস্তা বরাবর যাচ্ছি আজকের এই শপিং মলটির দিকে। এই দিকের রাস্তাটা মূলত রেসিডেন্সিয়াল এরিয়া, এখানে খুব একটা দোকান বাজার কোনোটাই নেই, যার জন্য লোকজনও এখানে রাস্তায় অবশ্যই কম। তবে হ্যাঁ, রাস্তাটা ভারী সুন্দর।
এই দেখো, আমরা মলের কাছাকাছি কিন্তু একদম চলে এসেছি। দেখে কি বোঝা যাচ্ছে যে এটা শপিং মল? একদমই না, কারণ সেরকম কোনো প্রপার গেট তো নেই। তবে এটা অন্য আরেকটা গেটের দিক, এবং এই দিক বরাবর যদি তুমি যাও তাহলে আমরা যেখানটায় মানে মূলত কফি শপ যেটা পড়ে রোলাডিন, সেখানে বসে যখন আমরা কফি খাই সেই দিকটা একদম কাছাকাছির মধ্যেই পড়ে যায়। সৌরভ অনেকগুলো চশমার ফ্রেম একসঙ্গে বানিয়েছে, এদিকে কোনোটাই কিন্তু সেইভাবে পড়ে না, মানে একটা যখন পড়তে শুরু করে তো ওটাই পড়ে। আজকে রিকোয়েস্ট করার পরে পুরোনো একটা ফ্রেম যেটার কথা প্রায় ভুলেই গেছিল, গত বছরই বানিয়েছিল সম্ভবত, সেইটা আজকে পড়েছে। সেটাই আমি বলছিলাম ওকে যে আজকে তোমাকে একটু ফ্রেশ দেখাচ্ছে এটা পরে। বিভিন্ন দোকান বাজার দেখতে দেখতে যে স্টেশনারি দোকানটায় আমরা মাঝে মধ্যে গিয়ে থাকি মলে আসলে, সেখানটাতে গেলাম, কারণ এখানে ভ্যারাইটি সমস্ত আর্ট অ্যান্ড ক্রাফটের জিনিস রয়েছে। যেটা খুঁজছিলাম সেরম জিনিস পেয়ে গেছিলাম। আর একটা তুলির সেটও নিলাম, মানে এই তিনটে তুলির একটা সেট, কারণ খুব বেশি তো দরকার হয় না, তাই সেইটার জন্য যেটা অল্প পরিমাণে রয়েছে দেখলাম, খুঁজছিলাম আর কি, তিনটে সেট একটা পেয়ে গেলাম আর তখনই এই জিনিসটা নিয়ে নিয়েছি। আর সেই সঙ্গে সৌরভ তো এখানে পেন দেখলে একেবারে নিজেকে ঠিক রাখতে পারে না, নেবে তো বটেই। অনেকগুলো পেন কিন্তু অলরেডি এমন রয়েছে যেগুলো ব্যবহারই করা হচ্ছে না, কিন্তু তার সত্ত্বেও পেনের দোকানে গিয়ে একটা পেন না কিনে ফিরবে সৌরভ, এটা কখনো হতেই পারে না। রিসেন্টলি অন্য একটা দোকান থেকে আমি একটা পেন নিয়েছিলাম, তাই সেই জন্য আমি আর পেনের দিকটায় গেলাম না। তারপরে একটা অন্য দোকানে এসেছিলাম, আমাদের কিছু কাপ নেওয়ার ছিল। দেখো বারবারই খালি ওই ট্রান্সপারেন্ট কাপেই বহুদিন ধরে চা বা কফি খেয়ে আসছি, সেই জন্য আমার আর নতুন কাপ বলতে ট্রান্সপারেন্ট কাপ কিনতে ইচ্ছে করেনি। যদিও সৌরভের এখান থেকে একটি কাপ পছন্দ হয়ে গেল, সেই জন্য ও বললো যে ওটা নেবে। তবে আমি যেদিকেই তাকালাম, যাই দেখলাম, সেটাই কিন্তু ভীষণভাবে ওই ফ্ল্যাট কালারের এবং কোনো প্রিন্ট জাতীয় জিনিস দেখতেই পাচ্ছিলাম না, তাই এখান থেকে আমার একদমই পছন্দ হলো না। অন্য আরেকটা দোকানে গিয়ে দেখি যে সামনে যেহেতু হ্যালোউইন রয়েছে, সেই জন্য বিভিন্ন হ্যালোউইনের জিনিসপত্র কিন্তু দোকান বাজার ভরে উঠেছে। আমি এখানে কাউকে হ্যালোউইন সেভাবে পালন করতে দেখেছি বলে মনে হয় না, তার সত্ত্বেও কিন্তু কিছু কিছু জায়গাতে এই ধরনের জিনিস রাখা থাকে। পছন্দ মতন কাপ একটা পাওয়ার জন্য অন্য আরেকটি দোকানে এসেছি এবং সেখানেও ওই একই রং দেখেছি, কি আর করা যাবে, অগত্যা নিতেই হয়েছে। সেটা বাড়ি গিয়ে তোমরা দেখতেই পাবে। আর সেই সঙ্গে এইখানে দেখছিলাম জলের বোতলও বেশ ভালো রয়েছে, এগুলিকে সম্ভবত টাম্বলার বলা হয়। তবে এই জলের বোতলগুলো আমার মনে হয় যে মেনটেন করা একটু সমস্যাজনক হয়ে যেতে পারে, তো সেই জন্য এটাকে আমরা বাদই দিলাম। অন্য আরেকটা জায়গাতেও জলের বোতল খোঁজার চেষ্টা করলাম, কিন্তু আনফর্চুনেটলি নিজেদের পছন্দ মতন পেলাম না। আর এইখানে যে তাক দেখছো, আমাদের বাড়িতে পলিকে দেখেছো, পলিকে কিন্তু এরকমই একটি তাক থেকে আমরা একদিন বাড়ি নিয়ে এসেছিলাম।
যাক চলো বাড়িতে যাই আর গিয়ে দেখি জিনিসগুলো যেগুলো নেওয়া হয়েছে আজকে সেগুলো কেমন হয়েছে। এই যে এই কটি জিনিসই আজকে এখান থেকে নেওয়া হয়েছে, যার মধ্যে প্রথম রয়েছে এই ক্লিপগুলি। দেখো এগুলো আমার কেনার একদম ইচ্ছে ছিল না, কিন্তু যে দোকান থেকে, মানে ওই দোকানটির নাম হলো আরবানিকা, সেখান থেকে এই যে কাপটি নেওয়া হয়েছে, কাপ বা মাগ যেটাই বলো না কেন, কারণ সাইজে তো একটু বড়ই আছে, সেইটা একটা নেওয়ার জন্য সৌরভ বারবার খালি ওই একই কথা বলে গেল যে ওইখানে একটা লম্বা লাইন পড়ে, মানে যেখানে তোমার ক্যাশ কাউন্টার রয়েছে ওখানে বিশাল লম্বা লাইন পড়ে, ওই একটি কাপের জন্য আমি নিতে পারবো না, আরও কিছু একটা জিনিস নিতেই হবে। তো সেই জন্যই ওই ক্লিপগুলি নেওয়া হয়েছে। যাক ঠিকই আছে, ক্লিপ তো আর কখনো কম হয় না, কিন্তু পুরনো বেশ কিছু ক্লিপ আমার মনে হয় এবার ফেলার সময়ও হয়ে এসছে। আর সেই সঙ্গে এই পেন দুটি সৌরভ নিয়েছে, একদম ফাইন ইঙ্কের কিছু একটা এটাকে বলা হয় সম্ভবত, মানে ওই হাইলাইট করার জন্য এই পেনগুলি কিন্তু খুবই কাজে আসে, যদিও লিখেও খারাপ লাগছিল না। আর তিনটে ব্রাশের যে সেটটা নেওয়া হয়েছে, এইটা 1918 সালের বলছে একটা কোম্পানি, মানে মিলান বলে যে কোম্পানিটা, সেটা স্পেনের একটা কোম্পানি, 1918 সালে নাকি এটা প্রতিষ্ঠিত। দেখবো কিরকম এটা কাজ করছে, কারণ আগের যে আমার ব্রাশটা কেনা হয়েছিল একদমই ভালো ছিল না, যদি ওটা এই কোম্পানির ছিল না। আর সেই সঙ্গে এই প্যালেটটাও নেওয়া হয়েছে, কারণ অনেক সময় পোস্টার কালার মিক্স করার জন্য একটা প্যালেটের প্রয়োজন হয়। আর দেখতেই পাচ্ছ এখানে সবকটা শেডই কিন্তু অলমোস্ট রয়েছে, বিশেষ করে একটার সাথে আরেকটা মিলিয়ে যে কালারটা তৈরি করা যাবে সেটাও আশা করি খুবই ভালো হবে। আমি প্রচণ্ড এক্সাইটেড এটা ইউজ করার অবধি, তো দেখা যাক কিরকম হয়, অবশ্যই তোমাদের সঙ্গেও কিন্তু আমি শেয়ার করব। এই হলো আজকের মোটামুটি কেনাকাটা, আর ভিডিওটাও আজকে এখানেই এন্ড করছি। ও হ্যাঁ, আজকে আমাদের রাতেও কিন্তু সেম মেনু রয়েছে, মানে ফ্রাইড রাইস রয়েছে, আর তার সঙ্গে ওই যে একটা করে পিস বাকি ছিল স্যামন মাছের, মানে হানি গার্লিক স্যামনের, সেটাও একটা রয়েছে। আর আবারও সেই একই ওথ, এখানে থাকতে আর কোনোদিন chinese খাবার বাইরে থেকে এনে কিন্তু খাবো না। ভিডিওটা কেমন লাগলো জানিও অবশ্যই কমেন্ট করে, যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর খুব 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 শীঘ্রই দেখা হচ্ছে নতুন আরেকটা ভ্লগে। তাহলে আজকের মতন জানাই বাই।